আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা চলে আসলাম আরও একটি আপুর কাছে, তার মুখ থেকে তার পরিচয়টা জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম মোসাম্মদ সাদিয়া,
মোসাম্মদ সাদিয়া। বাড়ি কোথায়?
বাড়ি নওগাঁ।
নওগাঁ। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে কেউ নাই, ছোটবেলায় আব্বু আম্মু খালার কাছে বড় হয়েছি।
ও আচ্ছা আচ্ছা। আপনার খালার বাড়িটা কোথায়?
নওগাঁতে।
নওগাঁতে। আচ্ছা, আপনার বয়সটা কত হবে?
19।
19। আচ্ছা, এখানে মূলত মানুষ কেন আসে আপনি তো সেটা জানেন, তাই না?
হ্যাঁ জানি।
আপনি এখানে কিসের জন্য আসছেন যদি দর্শকদের একটু বলতেন।
না আসলে যেহেতু আমার বাবা মা নাই, ছোটবেলা মারা গেছে, অনেক কষ্ট করে খালার কাছে বড় হয়েছি। এখন ওনাদের ওরকম সামর্থ্য নাই যে আমাকে যৌতুক দিয়ে বিয়ে করাবে। এই জন্য আর কি শুনছি যে আপনারা নাকি অনলাইনের মাধ্যমে গরিব দরিদ্র যারা, তাদেরকে বিয়ে দিয়ে দিচ্ছেন এবং তাদেরকে সুন্দর একটা জীবন দিচ্ছেন। এই জন্য আমি এই জায়গায় আসছি।
যাক, ধন্যবাদ, আপনার কথাটা অনেক ভালো লাগলো। আপনার কি আগে কখনো বিয়ে হয়েছিল?
না, বিয়ে হয়নি।
বিয়ে হয়নি। লেখাপড়া করছেন?
হ্যাঁ করছি।
লেখাপড়া কতটুকু?
বেশি তো করতে পারি না, আর্থিক অবস্থা খারাপ, 8 পর্যন্ত পড়াশোনা করছি।
8 পর্যন্ত পড়াশোনা করছেন। আচ্ছা, আপনার বয়স তো 19।
হ্যাঁ।
কত বছর ছেলে পেলে, মানে কত বছর বয়সে ছেলে পেলে আপনি বিয়ে করবেন?
এই 30 প্লাস।
30 প্লাস। বয়সটা বেশি হয়ে যায় না?
কারণ অল্প বয়সের ছেলেরা কখনো সংসার করে না, ওরা আসে কিছুদিন সংসার নামে মানে ছিনিমিনি খেলে চলে যায়। আর প্রাপ্তবয়স্ক ছেলেদের বিয়ে করলে ওরা সংসারের ভারটা বুঝতে পারে, সারা জীবন মানে দুটো ডাল ভাত হলেও স্বাধীনে খাইতে পারবে।
যাক যাক, আপনার কথাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো আপনার কথাটা। তো এমনও ভাই আছে যারা প্রবাসে থাকে, ঠিক আছে, অনেক বছর হলো প্রবাসে থাকে, তারা এখনো বিয়ে করেনি, তাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে। সেরকম ব্যক্তি যদি আপনাকে বিয়ে করতে চায়?
ওরকম হলেও সমস্যা নাই, কিন্তু আমাকে বিয়ে করার পর দেশে আসতে হবে। মানে আমাকে বিয়ে করে যে বিদেশে চলে যাবে এরকম হলেও হবে না।
ও আচ্ছা, আপনাকে বিয়ে করে দেশেই থাকতে হবে। এখন ওনার তো কাজকর্ম বিদেশে বেশি, হয়তো 6 মাস বিদেশ থাকলো আর 1 মাস এসে আপনার কাছে থাকলো,
ওরকম হলেও হবে, কিন্তু ছুটিতে আসতে হবে। যে একবারে যে বউ বিয়ে করে রাইখা চলে যাবে এরকম হবে না।
মানে যে একেবারে 4-5 বছর থাকবে এটা হবে না, মানে মাঝে মধ্যে ছুটিতে আসতে হবে।
এটা হবে না, মাসে মাসে আসবে। হ্যাঁ,
আচ্ছা, এখন <clears throat> অনেক প্রবাসীরা আছে যে বিয়ে করে বউ সাথে করে নিয়ে বিদেশ যাইতে চায়।
তাহলে তো আলহামদুলিল্লাহ সমস্যাই নেই, আমি আমার স্বামীর সাথে থাকবো।
সুখী, অনেক সুখী হব, আর কি চাই।
আচ্ছা আচ্ছা, এখন এই যে আপনার ভিডিও আমরা করলাম, দেশ প্রবাস থেকে সবাই দেখবে। এখন এখান থেকে যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে কিভাবে? আপনার কি কোনো ফোন আছে?
না, আমার কোনো পার্সোনাল ফোন নাই, যোগাযোগ করতে হলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
না, এই যুগে তো মানুষের একটা বাটন ফোন অন্তত থাকে।
আসলে কি, আমরা মানে গরিব ফ্যামিলির মেয়ে, আর মূলত আমরা গ্রামে থাকি, তো গ্রাম অঞ্চলে মেয়েদেরকে ফোন দেয় না।
ও, বুঝতে পারছি। তারপরে যদি বাবা মা থাকতো তাহলে হয়তো আপনাদের।
তাইলে হয়তো আবদার পূরণ করতো, কিন্তু বাবা মাই তো নাই। খালার কাছে বড় হয়েছি, খালা কি আর এত দেখে?
যাই হোক, এখনকার যুগে যে খালা কিংবা ফুপুরা যে লালন পালন করে, এটা অধিকাংশই কম, খুবই কম। তো যাই হোক, আপনার কথাগুলো অনেক ভালো লাগলো। প্রিয় দর্শক বন্ধুরা, এই আপুটার কথাটা শুনে যদি কারোর হৃদয়ে, কারোর দিলে একটু জায়গা হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে একটা ছবি পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।